আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতারা, আজ আমরা যাত্রা শুরু করব ইসলামের ইতিহাসের এক অনন্য অধ্যায়ে। হিজরত ইসলামের ইতিহাসে এক অনন্য অধ্যায়। এটি শুধু এক শহর থেকে আরেক শহরে গমন নয়, বরং ঈমান, ত্যাগ, ধৈর্য আর আল্লাহর উপর ভরসার এক মহৎ নিদর্শন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ইসলাম প্রচার করছিলেন, তখন মুশরিকরা তাঁর ও সাহাবীদের উপর চরম নির্যাতন চালায়। মক্কার মাটি যখন মুসলমানদের জন্য সংকীর্ণ হয়ে উঠল, তখন আল্লাহর হুকুমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার উদ্দেশ্যে হিজরত করলেন। এই হিজরতের পথে ঘটে গেল অনেক অলৌকিক ঘটনা, যার মধ্যে অন্যতম হল গারে সাওরের ঘটনা। একটি গুহায় আশ্রয় নেওয়া, মাকড়সার জাল, পাখির ডিম আর আল্লাহর অসীম সুরক্ষা, সব মিলিয়ে এই ঘটনা চিরস্মরণীয় হয়ে আছে। আজকের গল্পে আমরা ধাপে ধাপে শুনব কেন হিজরত প্রয়োজন হল, কিভাবে মক্কার মানুষ নবীজিকে হত্যা করার ষড়যন্ত্র করল, গারে সাওরের অলৌকিক ঘটনা আর অবশেষে মদিনায় পৌঁছে ইসলামের নতুন যুগের সূচনা। মনে রাখবেন, এই গল্প কেবল ইতিহাস নয়, বরং এটি হল তাওয়াক্কুল, ধৈর্য এবং আল্লাহর উপর সম্পূর্ণ ভরসার শিক্ষণীয় অধ্যায়। তাহলে আলো হালকা করুন, মন শান্ত করুন আর ধীরে ধীরে আমার সাথে ভেসে যান সেই সময়ের দিকে। মক্কা নগরী, কাবা ঘরকে ঘিরে মানুষের ভিড়। তবে এর মাঝেই সত্যের ডাকে সাড়া দেওয়া কিছু মানুষ এক ভয়াবহ বাস্তবতার সম্মুখীন হচ্ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর একত্বের দাওয়াত দিয়েছিলেন। তিনি মানুষকে মুক্তির বার্তা শুনিয়েছিলেন, কিন্তু কুরাইশ নেতারা তাকে থামাতে চাইছিল যে কোনো মূল্যে। প্রতিদিন মুসলমানদের উপর নতুন নতুন নির্যাতন নেমে আসছিল। কারো শরীর আগুনে দগ্ধ করা হচ্ছে, কারো গলায় দড়ি দিয়ে টেনে নিয়ে যাওয়া হচ্ছে, কারো বুকে ভারী পাথর চেপে ধরা হচ্ছে মরুভূমির জ্বলন্ত বালির ওপর। চোখের সামনে দেখা যায় বিলাল রাদিয়াল্লাহু দাস কেবল এই বলে যে আহাদ আহাদ, এক আল্লাহ এক আল্লাহ, তার বুকে পাথর চাপা হল, তবুও তার জবান নরম হল না। সুমাইয়া রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণের অপরাধে শহীদ হয়ে গেলেন। তার রক্ত ইসলামিক ইতিহাসের প্রথম শহীদের রূপে চির অম্লান হয়ে রইল। আর আবু বাকার রাদিয়াল্লাহু নিজের সম্পদ দিয়ে দাসদের মুক্ত করছেন, মুসলমানদের পাশে দাঁড়াচ্ছেন, তবুও নির্যাতন থামছে না। দিন যত গড়াচ্ছে, কুরাইশদের রাগ তত বাড়ছে। তাদের চোখে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে উঠেছিলেন সব সমস্যার মূল। একদিন তারা গোপনে বৈঠকে বসে নিশ্চিত করল, আমরা যদি মোহাম্মদকে থামাতে না পারি, তবে গোটা আরব আমাদের হাত থেকে বেরিয়ে যাবে। তাদের পরিকল্পনা হল, প্রত্যেক গোত্র থেকে একজন করে তরুণ নির্বাচিত হবে। তারা সবাই একসাথে আক্রমণ করবে মোহাম্মদের ঘরে। এভাবে হত্যার দায় কোনো এক গোত্রের উপর পড়বে না, বরং গোটা আরবের উপর ছড়িয়ে পড়বে। এই ভয়াবহ পরিস্থিতিতে আল্লাহর পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে হিজরতের অনুমতি দেওয়া হল। তিনি সাহাবীদেরকে আগে মদিনায় চলে যেতে বললেন। ধীরে ধীরে মুসলমানরা দল বেঁধে মদিনায় হিজরত করতে লাগল। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ছিলেন শেষ জন, যিনি অপেক্ষা করছিলেন আল্লাহর আদেশের জন্য। মক্কার সেই রাত, চারপাশে নীরবতা। কুরাইশরা তাদের ভয়ঙ্কর পরিকল্পনা অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের ঘর ঘিরে ফেলেছে। তরুণ শক্তিশালী যুবকরা হাতে ধারালো তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে। তারা অপেক্ষা করছে ভোর হলে একসাথে রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের উপর ঝাঁপিয়ে পড়বে। কিন্তু তারা জানত না, তাদের পরিকল্পনা আল্লাহ তাআলার পরিকল্পনার সামনে কিছুই না। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তখন তার সবচেয়ে প্রিয় তরুণ সাহাবী আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহুকে ডেকে বললেন, হে আলী, আজ রাতে তুমি আমার বিছানায় শুয়ে থাকবে। ভাবুন, চারপাশে মৃত্যুর ফাঁদ পাতা, ঘরের বাইরে শত্রুরা ঘুরে বেড়াচ্ছে। কিন্তু আলী রাদিয়াল্লাহু বিন্দুমাত্র দ্বিধা করলেন না। তিনি রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের বিছানায় শুয়ে পড়লেন। এমন সাহস কেবল ঈমান থেকেই আসে। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হওয়ার সময় আল্লাহর এই আয়াতটি পাঠ করলেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ওয়া আওশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আমি তাদের সামনে এক প্রাচীর বানালাম, তাদের পেছনেও এক প্রাচীর বানালাম, আমি তাদের ঢেকে দিলাম, ফলে তারা কিছুই দেখতে পারল না। সূরা ইয়াসিন নয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কুদরতে শত্রুদের চোখের সামনে দিয়েই চলে গেলেন। কেউ তাকে দেখতে পেল না। তারা ভেবেছিল তিনি এখনও ঘরে ঘুমাচ্ছেন। সারা রাত তারা পাহারা দিল। কেউ ঘরের দিকে তাকিয়ে আছে, কেউ তরবারি ধরে আছে। অবশেষে ভোর হল। তারা হঠাৎ ঘরে ঢুকে পড়ল, কিন্তু বিছানায় শুয়ে আছে আলী রাদিয়াল্লাহু। তারা হতভম্ব হয়ে গেল, চিৎকার করে বলল, মোহাম্মদ কোথায়? আলী রাদিয়াল্লাহু শান্তভাবে বললেন, আমি জানি না। তাদের ষড়যন্ত্র মুহূর্তেই ভেস্তে নেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন অনেক দূরে। আল্লাহর সুরক্ষায় তিনি বেরিয়ে গেছেন এবং শুরু করেছেন তার হিজরতের যাত্রা। কুরাইশরা ক্ষিপ্ত হয়ে উঠল। তারা তৎক্ষণাৎ খুঁজতে বের হল, যাকে তাকে জিজ্ঞেস করছে, পথে পথে খবর নিচ্ছে। পুরো মক্কা জুড়ে উত্তেজনা ছড়িয়ে গেল। এভাবেই আলী রাদিয়াল্লাহু এর সাহসিকতা ও আল্লাহর কুদরতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন রক্ষা পেল।
আর হিজরতের পথ শুরু হল সফলভাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে নিরাপদে বেরিয়ে গেলেন। তারপর তিনি গেলেন তার সবচেয়ে কাছের সাথী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু এর বাড়িতে। আবু বকর রাদিয়াল্লাহু তো বহুদিন ধরেই অপেক্ষা করছিলেন। তিনি আগেই প্রস্তুত করেছিলেন দুইটা উট, একটা তার জন্য, আরেকটা প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। কিন্তু তারা সরাসরি মদিনার পথে যাত্রা করলেন না, কারণ কুরাইশরা তখন সর্বত্র খুঁজে বেড়াচ্ছে। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার জন্য বড় অঙ্কের পুরস্কার ঘোষণা করেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর মক্কার দক্ষিণ দিকে যাত্রা করলেন। হিজরতের গন্তব্য ছিল উত্তরের মদিনা, কিন্তু তারা গেলেন উল্টো দিকে, দক্ষিণে, কারণ শত্রুরা কখনোই এটা ভাববে না। তাদের গন্তব্য হল এক পাহাড়ি গুহা, গারে সাওর। এটা ছিল দুর্গম, উঁচু পাহাড়ের মাথায়, চড়াই উতরাই ভরা পথ। গুহায় ঢোকার সময় আবু বকর কাঁপছিলেন। তিনি ভয় পাচ্ছিলেন না নিজের জন্য, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। তিনি বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আগে আমি গুহায় ঢুকি, যদি কোনো বিপদ থাকে তা যেন আমার উপর আসে। তিনি গুহার প্রতিটি কোণা পরীক্ষা করলেন। যে গর্তগুলো ছিল সেগুলো কাপড় দিয়ে আটকে দিলেন। একটি গর্ত বন্ধ করার মতো কাপড় বাকি ছিল না। তখন তিনি নিজেই তার পা দিয়ে সেই গর্ত বন্ধ করে বসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে তার কোলে মাথা রেখে বিশ্রাম নিলেন। হঠাৎ সেই গর্ত থেকে একটি সাপ বা বিষাক্ত প্রাণী তার পায়ে দংশন করল, কিন্তু তিনি চুপ রইলেন যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে না জাগেন। ব্যথায় তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন এবং তার লালা সেই স্থানে লাগালেন। তাৎক্ষণিকভাবে ব্যথা সেরে গেল। এদিকে কোরাইশরা সর্বত্র খুঁজে বেড়াচ্ছে। অবশেষে কিছু লোক তাদের পায়ের ছাপ অনুসরণ করে গারে সাওরের কাছে চলে এলো। তারা গুহার দরজার কাছে এসে দাঁড়াল। আবু বকর রদিয়াল্লাহু আনহু ভয়ে ফিসফিস করে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা যদি নিচের দিকে তাকায় তাহলে আমাদের দেখে ফেলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে উত্তর দিলেন, হে আবু বাকার, ভয় করো না, আল্লাহ আমাদের সাথে আছেন। কুরাইশরা গুহার দরজায় দাঁড়িয়ে দেখল, সেখানে একটি মাকড়াসা জাল বুনে রেখেছে আর দুটি কবুতর বাসা বানিয়েছে। তারা বলল, এখানে কেউ আসতে পারে না, কারণ যদি কেউ আসত তাহলে জাল ছেড়ে যেত। তারা ফিরে গেল হতাশ হয়ে। আর গুহার ভেতরে আল্লাহর হেফাজতে ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রদিয়াল্লাহু আনহু। এই ঘটনা ছিল শুধু এক অলৌকিক সুরক্ষা নয়, বরং ছিল এক মহান শিক্ষা। মানুষ যতই ষড়যন্ত্র করুক, আল্লাহর পরিকল্পনার কাছে সবই ব্যর্থ।
যেখানে পুরো মক্কা খুঁজে বেড়াচ্ছে, সেখানে আল্লাহ একটি মাকড়সার জাল দিয়েই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুরক্ষিত রাখলেন। এভাবেই গারে সৌরে কাটল কয়েকটি দিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আবু বকর রদিয়াল্লাহু আনহুর ভালোবাসা, ত্যাগ আর আল্লাহর কুদরতের নিদর্শন সব মিলিয়ে এটি ইসলামের ইতিহাসে এক অমর অধ্যায় হয়ে রইল। মদিনার পথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রদিয়াল্লাহু আনহুর যাত্রা ক্রমশ দীর্ঘতর হচ্ছিল। সূর্যের তীব্রতাপ, মরুভূমির উত্তাপ আর শত্রুর তাড়া সবকিছুই যেন এক বিশাল পরীক্ষার ময়দান। তারা দিনভর সূর্যের উত্তাপে ক্লান্ত হয়ে পড়তেন, পায়ে কাঁটা বিঁধত, কখনো পাথরে আঘাত লাগত। আবু বকর রদিয়াল্লাহু আনহু অনেকবার নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়াতেন। হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শত্রুরা হয়তো সামনে লুকিয়ে আছে। আবার কিছুক্ষণ পর পিছন দিক থেকে দাঁড়াতেন। হে রসুল, তারা হয়তো পিছন দিক থেকে আসছে। এই অস্থিরতা তার ভালোবাসার প্রকাশ ছিল। তিনি নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে কোনো মূল্যে রক্ষা করতে চান। যাত্রাপথে একবার তারা তীব্র ক্ষুধায় দুর্বল হয়ে পড়লেন। দূরে দেখা গেল এক মহিলা ছাগল চড়াচ্ছে। নবীজি তাকে দুধ চাইলে মহিলা বললেন, আমার ছাগল শুকনো, দুধ দেয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নামে ছাগলকে ডাক দিলেন। সঙ্গে সঙ্গে ছাগলের থনে দুধে ভরে উঠল। তারা সবাই পান করলেন। এটা ছিল আল্লাহর বিশেষ অনুগ্রহ। এদিকে কুরাইশরা ঘোষণা করেছিল, যে কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরে আনবে তাকে বিরাট পুরস্কার দেওয়া হবে। সুরাকা ইবনে মালেক এক দক্ষ অশ্বারোহী লোভে পড়ে ঘোড়ায় চেপে নবীজির পিছু নিল। কিন্তু আল্লাহর ইচ্ছায় তার ঘোড়া বারবার বালিতে ধসে পড়ল। প্রতিবারই সে ভয়ে ফিরে যেতে চাইত, কিন্তু পুরস্কারের লোভ তাকে আবার তাড়া করতে প্রলুব্ধ করত। শেষবার যখন ঘোড়া গভীর বালিতে আটকে গেল, সুরাকা বুঝল এটা কোনো সাধারণ মানুষ নন। সে ক্ষমা চাইল এবং নবীজির কাছে প্রতিশ্রুতি পেল, একদিন তুমি কিসরার কবচ পরবে। সুরাকা বিস্মিত হল, কিন্তু ঠিকই কয়েক বছর পর এই ভবিষ্যৎবাণী সত্য হল। যাত্রাপথের প্রতিটি রাত ছিল অনিশ্চয়তায় ভরা। কখনো তারা নক্ষত্র দেখে পথ চিনতেন, কখনো বেদুইন রাখালদের সাহায্যে অল্প কিছু খাবার সংগ্রহ করতেন।
কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা শান্ত ছিলেন। তার ঠোঁট কোরআনের আয়াতে ব্যস্ত থাকত আর তার চোখে ছিল আল্লাহর উপর পূর্ণ আস্থা। দীর্ঘ ও ক্লান্তিকর সফরের পর অবশেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রবিয়াল্লাহু আনহুয়ের চোখে ভেসে উঠল মদিনার সবুজ বাগান ও খেজুর গাছ। মরুভূমির অনুর্বর ভূমির পর সেই দৃশ্য যেন জান্নাতের কোনো অংশের মতো মনে হল।
মদিনার মানুষ আনসাররা নবীজির আগমনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল। খবর ছড়িয়ে পড়তেই তারা ছাদে উঠল, রাস্তায় বের হল, শিশুরা আনন্দে দৌড়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন, আমাদের প্রিয় অতিথি আসছেন। তাদের মুখে মুখে ধ্বনিত হচ্ছিল তালা আল বাদ্রু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাহ, অর্থাৎ চাঁদের মতো উজ্জ্বল মুখ নিয়ে আমাদের প্রিয় নবী আমাদের মাঝে এসেছেন। মদিনার প্রান্তে কুবা নামক স্থানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকদিন অবস্থান করলেন। সেখানে তিনি প্রথম মসজিদ প্রতিষ্ঠা করলেন, মসজিদে কুবা। আজও সেটি ইসলামের ইতিহাসে প্রথম মসজিদ হিসেবে স্মরণীয় হয়ে আছে। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় প্রবেশ করলেন। সবাই তাকে নিজের ঘরে আমন্ত্রণ জানাতে চাইছিল, কিন্তু তিনি বললেন, আমার উটকে ছেড়ে দাও, আল্লাহ যেখানে চায় সে সেখানেই বসবে। অবশেষে উট থামল আবু আইয়ুব আনসারি রাদিয়াল্লাহু আনহুয়ের বাড়ির সামনে। সেখানেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুদিন অবস্থান করলেন। এভাবেই শুরু হল ইসলামের নতুন অধ্যায়, মদিনায় ইসলামী সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠার যাত্রা। হিজরতের এই ঘটনা শুধু এক সফর নয়, বরং আল্লাহর পথে ত্যাগ, বিশ্বাস ও ধৈর্যের এক অনন্য শিক্ষা। আজও মুসলমানরা এই দিনকে স্মরণ করে শেখে, আল্লাহ পথে যারা ধৈর্য ধরে, আল্লাহ তাদের জন্য সাফল্যের দ্বার উন্মুক্ত করেন।